ভাই Devda এটা কি শুরু করেছে ভাই, এটা কি শুরু করেছে Devda? মানে একের পর এক আপডেট আপডেট আপডেট। মানে নেক্সট ইয়ারে সিনেমা আসছে দু হাজার পঁচিশ সালে, সামনে পুজো রিলিজ আছে সৃজিত মুখার্জির সাথে দেবদার টেক্কা, সেটার প্রমোশনের থেকে দেখতে পাচ্ছি খাদান সিনেমার প্রমোশন এখন থেকে জোর কদমে শুরু হয়ে গেছে। মানে সাইক্লোন বইছে রীতিমতো, রেগুলার এভরিডে কিছু না কিছু আপডেট, নয় প্রোডাকশন হাউসের তরফ থেকে, নয় দেবদার স্টোরি থেকে আমরা দেখতে পাচ্ছি, না হলে আমরা পরিচালক মশাই Soojit Dutta এর সেখান থেকে ফেসবুক থেকে দেখতে পাচ্ছি, কিংবা মিউজিক ডিরেক্টর Nilayan Chatterjee র কাছ থেকে কোনো স্টোরিতে দেখতে পাচ্ছি। মানে এখন থেকে দেবদার এন্টায়ার টিম, খাদানের এন্টায়ার টিম কিন্তু এক্সাইটেড রয়েছে খাদান সিনেমাটাকে নিয়ে। এবং আজকে আমি যে এক্সক্লুসিভ খবরটা পেলাম খাদান রিলেটেড, সেটা দেখে না আমি জাস্ট ছিটকে গেছি। এরকম আমিও একটা প্রেডিক্ট করেছিলাম, প্রেডিকশান করেছিলাম, আমি একটা আশা করেছিলাম যে একটা সবচেয়ে বড় কথা হচ্ছে খাদান সিনেমায় রাধাকৃষ্ণের একটা গান থাকতে চলেছে, রাধাকৃষ্ণের মন্দির রিলেটেড, সেখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এবারে দেখো, তোমরা বলতেই পারো যে অর্পণদা তুমি কীভাবে প্রেডিক্ট করেছিলে। তো যখন একটা প্রথম দিকে পোস্টার আসে না, প্রথম দিকে আস্তে আস্তে যিশুর যে মোশন পোস্টারগুলো, দেবদার মোশন পোস্টারগুলো, সেইখানে যে ডায়লগগুলো ছিল সেখানে দেখবে রাধে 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 রাধে, ওই ব্যাপারটা না ছিল একটা বিজিএম এ ব্যাকগ্রাউন্ড মিউজিকে। সুতরাং রাধে রাধে মানে রাধাকৃষ্ণ রিলেটেড কিন্তু একটা ওখানে আবহাওয়া রয়েছে। এবং যে গ্রামটার ঘটনা ওখানে আমার মনে হচ্ছে Jishu Sengupta যেহেতু তবলা বাজায়, খোল বাজাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, ওইখানে ঘটনা ঠাকুর দেবতা নিয়ে একটা ব্যাপার কিন্তু ওখানে রয়েছে। সেই রেফারেন্সটা পুরোপুরিভাবে খুব স্ট্রংলি কিন্তু এই গল্পটার মধ্যে আমরা দেখতে চলেছি। তাই জন্যই যে কোনো যে দেবদাস সিনেমায় আমরা দেখেছি পুজোর গান একটা থাকে যেগুলো hit hit super hit super hit cinema, তোমরা দেখবে যে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, পরাঞ্জয় জুলিয়ার এই গানটা ছিল সুপার টুপার হিট হয়েছিল। তার পরবর্তীতে চ্যালেঞ্জ টুতেও আমরা একটা গান দেখতে পেয়েছিলাম। এবং খোকা চারশো বিশের কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেই সিনেমায় একটা গান ছিল যেখানে খোকা চারশো বিশ তোমরা সবাই দেখেছো যে দেবদা ছিল, তাপস পাল ছিল, শুভশ্রী ছিল, নুসরাত জাহান ছিল। তো সেই সিনেমাটাতে একটা গান ছিল হায় গোবিন্দা হায় গোপালা, এরকম একটা গান ছিল। তো সেই রকমই রাধাকৃষ্ণ রিলেটেড কিন্তু এই সিনেমাটাতেও একটা জমকালো দারুণ একটা কিছু গান থাকতে চলেছে এবং সেখানে কিন্তু একটা বড় কিছু একটা শ্যুট কিন্তু চলছে, ঠিক আছে। গানের তো শ্যুট বটেই, তার সাথে কি অ্যাকশানও থাকতে চলেছে, এটা নিয়ে কিন্তু ঘোর জল্পনা শুরু হয়ে গেছে। অনেকে তো মানে প্রেডিক্ট করছে যে হতে পারে একটা কোনো গানের সেট, ঠিক আছে, এখানে কোনো গান চলছে, একটা কীর্তন টাইপের কিছু হচ্ছে, ঠিক আছে, সেইখানে একটা অ্যাকশান সিকোয়েন্স থাকতে পারে গানটার শেষে, এরকম কিন্তু কিছু একটা হতে পারে, এটা কিন্তু প্রেডিকশান করা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে। এটা যদি হয় তাহলে তো বিভৎস কিছু হবে। গানের শেষে বা ওই যে কীর্তনগুলো হয় না আমাদের হরিনাম হয়, ওই জিনিসটার পরে যদি একটা দেবদার সাথে যিশুদার একটা বিশাল কিছু ফাইট সিনস থাকে, অ্যাকশান দৃশ্য থাকে, তাহলে কিন্তু মন্দ হয় না বন্ধুরা, ঠিক আছে? এমনিতেই ডায়লগ তো ভাইরাল হয়ে গেছে, তোমরা সবাই জানো যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশানটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। এই ডায়লগটাই যেমন দেবদার ভয়েসে রীতিমধ্যে ভাইরাল হয়ে গেছে দেবদার সমস্ত ফ্যান্সদের কাছে এবং সবার কাছে, সবার কাছে, ঠিক আছে? কমার্শিয়াল সিনেমা পছন্দ করেন না এবং এরম মানুষ কিন্তু খুব কম রয়েছে। আমরা সবাই কমার্শিয়াল সিনেমা ভালোবাসি দেখতে, ঠিক আছে? নিউট্রাল অডিয়েন্সরাও এন্টারটেনমেন্ট পছন্দ করে। আড়াই ঘন্টার সিনেমা হবে, ফুল অফ অ্যাকশন প্যাকেজ, ভালো স্টোরি থাকবে, ভালো ভালো কিছু গান থাকবে। এবং সবচেয়ে বড় কথা, আর একটা কথা বন্ধুরা, সেটা হচ্ছে যে আমরা খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যে, এবং Nilayan Chatterjee স্টোরি থেকে জানতে পেরেছি যে Khadaan সিনেমায় কিন্তু অরিজিৎ সিংয়ের গানও থাকতে পারে। তার কারণ Nilayan Chatterjee স্টোরিতে নিজে লিখে লিখেছেন যে, বলেছেন যে তার নেক্সট প্রজেক্ট কথাবার্তা চলছে অরিজিৎ সিংয়ের সাথে। তার মানে বুঝতেই পারছো খাদানে কিন্তু থাকতে পারে অরিজিৎ সিংয়ের গান, ঠিক আছে? এবং খাদান রিলেটেড জিজ্ঞেস করা হয়েছে যে তুমি কিছু বলো নীলায়নদা, Nilayan Chatterjee কিন্তু বলে দিয়েছে আগুন আগুন। সুতরাং বুঝতে পারছো আগুন জ্বালাতে আসছে নেক্সট ইয়ারে দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় অ্যাকশন সিনেমা, সেটা হচ্ছে দেবদার খাদান, ঠিক আছে? তো আরও মানে যা নিউজ পাবো আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, যে কোনো এক্সক্লুসিভ নিউজ, সেটা একটু দেরি হতে পারে, ঠিক আছে? বাট হ্যাঁ, যে কোনো অথেন্টিক নিউজ যেগুলো আমি পাবো, রিউমার্স পেলেও তোমাদেরকে দেবো, অ্যান্ড এক্সক্লুসিভ কোনো পত্রিকার মাধ্যমে কোনো খাদান রিলেটেড কিছু পেলে কিন্তু তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তো পাশে থেকে সাপোর্ট করো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।